আপনারা তো লেখকের দোকানে ওই জায়গায় বসেন, লেখক সাহেব যিনি ওনার দোকানের ওই জায়গায় বসেন, তো উনি যে এইসব অপকর্ম করে বেড়া- বেড়াচ্ছে, এইসব আপনারা কি নজরে দেখছেন বা আপনারাও তো এই সম্পর্কে অবগত দেখতে পাচ্ছেন?
হুম। আসলে আমরা দেখছি তো অনেক মেয়ে মেয়ে ছেলে আসে এখানে, আইসা দেখেন কি নোংরা কাজ করে, এগুলো তো দেখি আমরা। কিছু বললেও আমাদের কোনো ই করে না, কি যেহেতু উনা আহ, উনি আওয়ামীলীগের একটা পদে ছিল, তা তো ওনার কেউ কিছু বলতে পারে, নির্বাচন করছে শুনছি, ওনার তো কেউ কিছু বলতেই পারে না, ও প্রভাবশালী লোক, তার জন্য কিছু কেউ কিছু বলতে পারি না।
হুম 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 নির্বাচনও করেছে শুনছি। হুম।
তার জন্য এই নোংরামি টোংরামি কাজ হয়, এগুলা কি বলবো।
ফ্যাসিস্ট আওয়ামীলীগের গ্রাম পর্যায়ের এক কর্মী মাদক ব্যবসা করে কোটিপতি, এখন ধরাছোঁয়ার বাইরে। দর্শক, দেশের সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। শেখ হাসিনার ফ্যাসিস্ট দলের গ্রাম পর্যায়ের একজন কর্মী মাদক ব্যবসা, নারী কেলেঙ্কারি সহ বিভিন্ন অবৈধ ব্যবসা করে কোটি টাকার মালিক হয়েছেন বলে অনুসন্ধানে জানা গেছে। ভাবতেই অবাক লাগে, অবৈধ ব্যবসার মাধ্যমে সামান্য মুদি দোকানদার থেকে কোটিপতি। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের পতন হলেও এখনো গ্রাম অঞ্চলের তার দোসররা ধরাছোঁয়ার বাইরে। তারা নেপথ্যে থেকে অবৈধ ব্যবসা কিভাবে চালিয়ে যাচ্ছে এ নিয়ে এলাকায় চরম ক্ষোভ বিরাজ করছে। অনুসন্ধানে জানা যায়, টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার বোয়ালজান গ্রামের লিয়াকত হোসেন প্রথমে বাড়ির সামনে মুদি দোকান শুরু করে। ওয়ার্ড আওয়ামীলীগ থেকে শুরু করে উপজেলা পর্যায়ের নেতাদের আশীর্বাদ পুষ্ট হন মুদি দোকানদার লিয়াকত। শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের সময় ভোট কারচুপির নির্বাচনে সাবেক দুর্নীতিবাজ বাণিজ্য প্রতিমন্ত্রী আহসান ইসলাম টিটুর ওয়ার্ড ভিত্তিক নির্বাচন পরিচালনার কমিটির মধ্যে চিহ্নিত মাদক ব্যবসায়ী লিয়াকত ভোট চুরি সক্রিয় সদস্য। সেই সুবাদে লিয়াকত ক্ষমতার দাপট দেখিয়ে দেদারসে মাদক ও নারী কেলেঙ্কারি ব্যবসা করছেন। কেউ প্রতিবাদ করলে তাকে নানাভাবে নির্যাতন করত সে। তার সাথে মাদকাসক্ত বেশ কয়েকজন যুবককে হাতিয়ার হিসেবে ব্যবহার করে প্রতিবাদকারীদের উপর চালাতো অমানসিক নির্যাতন। হতদরিদ্র পরিবারের সন্তান এই মাদক ব্যবসায়ী লিয়াকত হোসেন। অভাবের সংসারে বেড়ে ওঠা লিয়াকত যুবক বয়সে মাঠে দিন শ্রমিক হিসেবে কাজ করে কোনো রকম জীবনযাপন করেছে। দীর্ঘদিন মাঠে দিন শ্রমিক শ্রমিকের কাজ করে সুদে টাকা ধার দেনা করে কিছুদিন বিদেশে শ্রমিকের কাজ করে দেশে চলে আসে। এরপর ধীরে ধীরে আওয়ামীলীগের নেতাকর্মীদের আশীর্বাদ পুষ্ট হয়ে প্রথমে মুদি দোকান, পরে দৃষ্টিনন্দন রেস্টুরেন্ট খুলে মাদক সহ নানা অবৈধ ব্যবসা প্রকাশ্যে শুরু করে কোটিপতি বনে যান। ট্রেড লাইসেন্স ছাড়াই ব্যবসা চালিয়ে যান সে। ফ্যাসিস্ট সরকারের পতন হলেও মাদক ব্যবসায়ী লিয়াকত এখনো ধরাছোঁয়ার বাইরে রয়েছে সুকৌশলে। মাদক ব্যবসায়ী লিয়াকতকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী। ছিলাম দেশের সংবাদে, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।